আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি উইন্টারের জন্য কিছু কেনাকাটা করতে। গাড়ি এখানে পার্কিং করে, তাই এখান থেকেই ব্লগটা শুরু করলাম। জাইন গাড়িতে উঠে পড়ছে, এখন আমরা মামে উঠে পড়ব। রওনা দিয়ে দিচ্ছি।
আমাকে দেখবো না।
আচ্ছা, সমস্যা নাই।
এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
না, ভিডিও তো এখানে শেষ হচ্ছে না।
সবাই দেখি হবে তোমার ভিডিও আর আমার ভিডিও।
আচ্ছা, এই রাস্তাটা পাহাড়ের নিচ দিয়ে করছে, কত সুন্দর লাগছে।
산호아이씨까지 직진입니다. 삼백 미터 앞에 시속
জাইন, ফোনটা অফ করো, চার্জগুলো নষ্ট করতেছো। তোমার কি ঘুম পাইছে?
হুম, না তো চোখে ঘুম আছে, কিন্তু ঘুমোতে ইচ্ছে করতেছে না।
আচ্ছা, ঘুমাইও না, তুমি তো গাড়িতে উঠলে ঘুম দাও।
হুম, সেটাই তো দেখতেছি, একটু ঘুম যাচ্ছে।
না, এখন ঘুম দিবা না।
দুই মিনিটে ঘুমাবো।
গাড়ি থেকে নেমে পড়ছি। জাইনের বাবা গাড়ি পার্কিং করতে গেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। জাইন চকলেট দেখছে, ও যতই চকলেট দেখুক ওর মন ভরবে না, ওর একটা না একটা চকলেট নিতেই হবে। তো ভাবতিছে কি চকলেট নিবে, ও চকলেট খাচ্ছে। ও জাইন, আর কিন্তু চকলেট নেওয়ার চিন্তা করিও না, ঠিক আছে? আগে কিছু খাবো, অনেক ক্ষুধা লাগছে। তোমারও ক্ষুধা লাগছে? আচ্ছা, ক্ষুধা লাগেনি? হ্যাঁ, এখন আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, আগে কিছু খেয়ে নিব, তারপরে কেনাকাটা করব।
사 번 출구 각종 브랜드 상설 할인 매장입니다.
বার্গার খাবা জাইন? কি খাবা? চলে আসলাম KFC তে। যাও তুমি, বেরোচ্ছি। জাইনের বাবা এখানে খাবার অর্ডার দিচ্ছে, চিকেন বার্গার খাবো। বাবু তুমি চিকেন খাবা না বার্গার খাবা? চিকেন। ও
কার?
আমাকে এটা দিও।
বাবা কোনটা?
আমি আটা।
এটা মেরিন্ডা।
ধরিও না। জাইন আসো, জাইন, জাইন ওর হাতে দিছো, এটা পড়বে তো। আস্তে আস্তে আস্তে।
আমার বাড়িতে আছে এখানে তো।
আচ্ছা, আমাদেরটা তো হট বার্গার। দাঁড়াও, থামো, দেখতেছি। এইটাই মনে হয় যাইনি। না না, পাইপ দেয়নি।
আমা আমি ঠান্ডা নিছি।
ওখানে থো,
রাখো, স্ট্র আনো।
নাও, আগে বার্গারটা নাও। হ্যাঁ।